এবার মানুষের মতো মানুষ হও। তোমার জীবনে ঘটে যাওয়া অতীতের কথা ভুলে গিয়ে এবার আজকে থেকে একটা ভালো মানুষ হয়ে বেঁচে থাকো। হ্যাঁ, ভালো মানুষদের খারাপ সময় বেশি আসে, সমস্যা বেশি থাকে, কিন্তু তাদের মধ্যেও সেই ধৈর্য থাকে সেই খারাপ সময় পার করে আসার। মানুষ হয়ে জন্মালেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে মানুষের মতো মন মানসিকতা থাকতে হয়। মানুষ হয়ে বিপদে মানুষের পাশে দাঁড়ানো শিখতে হয়, তবেই আসল মানুষ হওয়া যায়। আর মানুষের মতো মানুষ হয়েও যদি বেঁচে থাকতে না পারো, তাহলে এই জীবনের কোনো মূল্যই নাই। শুধু নিজের স্বার্থে বেঁচে না থেকে অপরের সাহায্য করে বেঁচে থাকো, তাহলে তাতে আসল শান্তি। তুমি যদি নিজের সুখ খোঁজ করো, তাহলে তুমি সুখ পাবে না। তুমি মানুষের সুখ খোঁজ করলেই নিজের সুখ খুঁজে পাবে। ধন্যবাদ।